গতকালকে আবার দেখলাম এক নেতা বক্তব্য দিচ্ছে আজহারী দেশ ছাড়া হয়েছিল, আবার যদি আজহারী রাজনীতির বক্তব্য দেয়, কোন দলের পক্ষে কথা বলে, আবারও তাকে দেশ ছাড়া করা হবে, দেশ থেকে বের করে দেওয়া হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। অপরাধ কি? বলতেছে আজহারী নাকি মাহফিলে রাজনীতির বক্তব্য দেয়। চিৎকার করে বলেন, আজহারীর মুখ থেকে আপনারা কি রাজনীতির বক্তব্য শুনেছেন? অপরাধ কি? উনি গত এক মাহফিলে যশোরে শুধু বলেছিল এক দল খাইছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়েছে। আচ্ছা বলেন তো, উনি কি কোনো দলের নাম বলেছে? কোন দলকে ইন্ডিকেট করে কথা বলেছে? তাহলে আপনাদের গায়ে লাগলো কেন? আমাদের বগুড়া একটা কথা আছে, চোরের মন চোরের মন। বলতিছে কে রে ঠাকুর ঘরে কে রে, ও লাভ দুটো বলতিছে কলা খাইনি, তার মানে বোঝা যাচ্ছে কলা খাওয়ার জম। গভীর মনোযোগ ভালো করে বোঝেন, আজহারী কোন রাজনৈতিক দলের নেতা নয়, কর্মী নয়, কোন রাজনৈতিক বক্তব্য তিনি দেয়নি। তবে কোরআনের বক্তব্য দেওয়ার দরকার আছে না নাই? তার কারণ বাংলাদেশে যত রাজনীতি চলে এগুলো আসল রাজনীতি নয়, ওগুলো হলো পেট নীতি আর দুর্নীতি, আর কোরআনের ভেতরে যেটা আছে এটাই হলো আসল রাজনীতি। আমার কথা হলো, আপনি যদি আপনার বাবার রাজনীতি করতে পারেন, আপনার স্বামীর রাজনীতি করতে পারেন, আমরা কোরআনের রাজনীতি করতে পারবো না? এ রসুলের রাজনীতি করতে পারবো না? আপনারা নিজেদেরকে মুসলমান বলে দাবি করেন, আপনাদের তো উচিত ছিল আমাদের সাথে আপনাদেরকে কোরআনের রাজনীতি করা, কিন্তু আপনারা সেটা তো করতে পারেনই না। আপনাদের নেতার রাজনীতি করেন, আর আমরা যখন কোরআন আর রসুলেরটা বলি তখন আপনারা সহ্য করতে পারেন না। মনে রাখবেন, কবরের ভেতরে তিনটা প্রশ্ন করা হবে, আপনার জীবন ব্যবস্থা কি ছিল এই দুনিয়াতে। আপনি কোরআনের রাজনীতি বাদ দিয়ে মানব রচিত আইন দিয়ে রাজনীতি করে যদি আলেমদের বিরোধিতা করেন, কবরের ভেতরে এই প্রশ্নের জবাব আপনি দিতে পারবেন না। তার কারণ গভীর মনোযোগ ভালো করে বোঝেন, আপনি আমি যদি মুসলমান হই, মুসলমান হিসেবে রাজনীতি করা, কোরআনের দল করা ফরজ। কোরআনের দল করা কি? আল্লাহর কোরআন বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু। তোমরা যদি মুসলমান হও, আল্লাহর রশিকে ঐক্যবদ্ধভাবে ধরে ইসলামী আন্দোলন করে জমিনে দিন কায়েমের কাজ করো। আল্লাহর কোরআন বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। মুসলমান যদি হয়ে থাকো, তোমাদের মধ্যে অবশ্যই একটা দল থাকবে যারা ভালো কাজের আদেশ করবে, অন্যায় কাজে বাধা দেবে। আল্লাহর কোরআন বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। মুসলমান দল যদি ক্ষমতায় যায়, চারটে কর্মসূচি তারা বাস্তবায়ন করবে। এক নম্বর নামাজ বাধ্যতামূলক করবে, দুই নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, তিন নম্বর ভালো কাজ চালু করবে, চার নম্বর মন্দ কাজ বন্ধ করবে। ক্ষমতায় যাওয়ার পরে এই চার কর্মসূচি যারা বাস্তবায়ন করতে চাবে তাদের পক্ষেই আমাদেরকে থাকতে হবে।
বক্তব্যকে আব্দুস সালাম যুক্তিবাদী না আল্লাহর? সূরাটির নাম হলো সূরা আল হজ, আয়াত নম্বর হলো 41। গভীর মনোযোগ, ভালো করে বোঝেন। তাহলে রাজনীতি যদি করাই লাগে কিসের রাজনীতি করতে হবে? আল্লাহর কোরআন বলেছেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। হে ফেনীর মুসলমান, গভীর মনোযোগ। কোরআন বাদ দিয়ে যদি কেউ ব্যবসা করে ওই ব্যবসা আল্লাহর দরবারে কবুল হবে না। কোরআন বাদ দিয়ে যদি কেউ বিয়ে করে ওই বিয়ে আল্লাহর দরবারে কবুল হবে না। কোরআন বাদ দিয়ে যদি কেউ রাজনীতি করে ওই রাজনীতি আল্লাহর দরবারে কবুল হবে না। তাহলে আমরা যদি কোরআনের কথা বলি এটা কি অপরাধ? সুতরাং যারা আজহারীকে দেশ ছাড়া করতে চায়, আজহারীকে দেশ ছাড়তে বের করে দিতে চাই, পরিষ্কার করে বলি, দেশ নতুন করে স্বাধীন হয়েছে, এখন যারা আলেমদেরকে দেশ ছাড়া করতে চাবে তাদেরকেই দেশ ছাড়তে হবে। আলেমদের অপমান আমরা মেনে নেব। তবে একটা কথা আমি আপনাদেরকে বলি শোনেন, আবুজেল বিদায় নিয়ে চলে গেছে। আবুজেলের বাড়ি মক্কাতে আর বাড়ি নাই। আবুজেলের বাড়িকে ইন্টারন্যাশনাল পায়খানা বানাইছে কে? তামাম পৃথিবীর মানুষ হজ আর উমরা করতে যায়, বেশি করে খায়, আর আবুজেলের বাড়ির যে কাম সারে, কথা কন না কে? আর বাংলাদেশের যে আবুজেল ছিল স্বৈরাচার হাসিনা, যেদিন পালিয়ে গেছে, ও পালিয়ে যাওয়ার পরে বঙ্গবন্ধু এভিনিউ, আপনার ধানমন্ডিতে যে আপনার যে অফিস ছিল বঙ্গবন্ধু এভিনিউ গুলিস্তানের 12 তলা অফিস, যেদিন পালিয়ে গেছে, আমার বাংলাদেশের ঢাকার লোকজন তাদের অফিসটাকে অঘোষিত টয়লেট বানায় আনেছে। আল্লাহ আকবার বল। আমরা কিন্তু এটা চাইনি। কিন্তু আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, কামা তাদিনু তুদান, যেমন কর্ম। সুতরাং পরিষ্কার করে বলি, ওই স্বৈরাচারের গণভবন আর ধানমন্ডি 32কে জাদুঘর নয়, তাদের অফিস আদালতগুলোকেও অঘোষিত আন্তর্জাতিক টয়লেট বানানো দরকার। তাহলে বাংলাদেশ যতদিন থাকবে এই দেশের মানুষেরা তাদের প্রতি ঘৃণা স্থাপন করবে। আপনারা কি কষ্ট পাচ্ছেন? তাহলে চিৎকার করে বলেন, আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে কোনো লাভ নেই। আলেমদের সম্মানকে কে বৃদ্ধি করে দেবে? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই। অল্প কয়েক মিনিট আপনাদের মধ্যে কথা বলে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। আল্লাহ আলেমদেরকে কেমন ভাবে সম্মান দান করে এই বিষয়টা ছোট্ট করে বোঝানোর উপরে আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। এই ভারত উপমহাদেশের ভেতরে আল্লাহর একজন জগৎ বিখ্যাত আল্লাহর ওলি ছিলেন আল্লামা খাজা কুতুবউদ্দিন আল বেকাল কাকি রহমতুল্লাহ আলাইহি। যেদিন জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাবেন, তার মৃত্যুর কিছুক্ষণ পূর্বে তার সমস্ত ছাত্রদেরকে ডাক দিয়ে বলে, এ ছাত্ররা গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করো, আমি জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাব। আমার মৃত্যুর পরে এই জমিনের ভেতরে আমার জন্য জানাজার নামাজ পড়ার কোনো দরকার নাই, আমার জানাজার নামাজ পড়ার কোনো দরকার নাই। আমার মৃত্যুর পরে তোমরা বিনা জানাজায় আমার লাশটা কবরে দাফন করে দেবে।
সমস্ত ছাত্রগুলো কান্না করতে করতে বলে, হুজুর এটা আপনি কেমন কথা বললেন? আপনি ভারত উপমহাদেশের ভেতরে একজন জগৎ বিখ্যাত আল্লাহর ওলি, অথচ আপনি বিদায় নিয়ে চলে যাবেন, আপনার মৃত্যুর পরে আমরা জানাজা কেন পড়তে পারবো না? আল্লাহ এমন সময় খাজা ডাক দে বলে, এ ছাত্ররা তোমরা ভালো করে মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করো, আমার মৃত্যুর পরে যদি তোমরা জানাজার নামাজ পড়তে চাও, যেই লোকটা নামাজের ইমামতিত্ব করবে তার মধ্যে কমপক্ষে চারটে গুণ থাকা লাগবে, তার মধ্যে কমপক্ষে চারটা শর্ত থাকা লাগবে। এই চারটা শর্তের যদি মানুষ খুঁজে পাওয়া যায়, ওই লোকটা আমার নামাজের ইমামতিত্ব করবে। আর এই চারটে শর্তের যদি লোক খুঁজে না পাওয়া যায়, জানাজা করার দরকার নাই, আমার মৃত্যুর পরে তোমরা বিনা জানাজায় আমার লাশটা কবরে দাফন করে দেবে। কয়টা সত্যের কথা বলেছেন? ছাত্রগুলো কান্না করতে করতে বলে, হুজুর আপনি যখন জমিন থেকে বিদায় নিয়ে চলে যাবেন, আপনার মৃত্যুর পরে যেই লোকটা নামাজের ইমামতিত্ব করবেন ওই লোকের মধ্যে কি কি চারটে শর্ত থাকা লাগবে বলেন তো দেখি। খাজা ডাকতে বলে, মনোযোগ দিয়ে শোনো, আমার মৃত্যুর পরে যেই লোকটা নামাজের ইমামতিত্ব করবে ওই লোকের মধ্যে চারটে গুণ থাকা লাগবে। তার মধ্যে প্রথম নম্বর গুণ হলো, যেই লোকটা নামাজের ইমামতিত্ব করবে এই লোকটা এমন একজন লোক হবে যেই লোকটা 40 বছর ধরে একাধারে তাকবীরে উলার সঙ্গে জামাতে ফরজ নামাজ আদায় করেছে। কয় বছর বললাম? যেই লোকটা 40 বছর ধরে তাকবীরে উলার সঙ্গে ফরজ নামাজ আদায় করেছে, যেই লোকটা নামাজের ইমামতিত্ব করবে ওই লোকটার মধ্যে 2 নম্বর যেই গুণটা থাকা লাগবে, ওই লোকটা এমন একজন লোক হবে শুধু 40 বছর ধরে জামাতে ফরজ নামাজ আদায় করলে হবে না, যেই লোকটা আমার নামাজের ইমামতিত্ব করবে ওই লোকটা এমন একজন লোক হবে রে যেই লোকটা 40 বছর ধরে জামাতে ফরজ নামাজ আদায়ের পাশাপাশি গভীর রজনীতে ঘুম থেকে উঠে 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 তাহাজ্জুদের নামাজটাও পড়তে মিস করে না। এক নম্বর 40 বছর ধরে জামাতে ফরজ নামাজ আদায় করে, 2 নম্বর 40 বছর ধরে তাহাজ্জুদ পড়েছে, আর 3 নম্বর শর্ত হলো, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি বলেন তো দেখি, এ ফেনীর মুসলমান আসরের ফরজ নামাজ কয় রাকাত? আরো জোরে বলেন। খাজা ডাকতে বলে, আমার মৃত্যুর পরে যেই লোকটা নামাজের ইমামতিত্ব করবে এই লোকজন এমন একজন লোক হবে আসরের 4 রাকাত ফরজের আগে 4 রাকাত সুন্নাতটাও পড়তে কখনো মিস করে না।
আর 4 নম্বর গুণ হলো এই লোকটা যুবক হওয়ার পরে জীবনে কোনোদিন কোন মহিলার দিকে ইচ্ছা করে তাকাই নাই, তার মানে তার চক্ষুটাকে হেফাজত করেছে। আল্লাহর কোরআনের বিধান হলো কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, চক্ষুটাকে হেফাজত করা লাগবে। ওই লোক চক্ষুটাকে হেফাজত করেছে। এই চারটা গুণের যদি লোক খুঁজে পাওয়া যায়, ওই লোকটা জানাজার নামাজের ইমামতিত্ব করবে। আর চারটে গুণের লোক যদি খুঁজে না পাওয়া যায়, জানাজা করার দরকার নাই রে, বিনা জানাজায় আমার লাশটা তোমরা কবরে দাফন করে দেবে। চিৎকার করে বলেন তো দেখি, জানাজার জন্য শর্ত আছে কয়টা? আরো জোরে, সাউন্ড নাই। আচ্ছা, আপনাদের কি কষ্ট হচ্ছে? রাগ করতেছেন? এই যে আমি বসে আছি মাঝখান দিয়ে সোজা, ডান দিকে এক ভাগ, বাম দিকে আর এক ভাগ। আপনারা মুখ বন্ধ করে থাকেন, আপনারা বলেন তো দেখি, খাজার জানাজার জন্য শর্ত আছে কয়টা? আরো জোরে। আপনারা মুখ বন্ধ করেন, আপনারা বলেন তো দেখি, খাজার জানাজার জন্য শর্ত আছে কয়টা? ওরে বাবা, কেন ভাগ করে দেন না, সাউন্ড বাজতেছে, তারপরে আপনারা আলসামি করতেছেন না। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। ডানে যারা আছেন কথা বলবেন, বামে যারা আছেন কথা বলবেন, মঞ্চে যারা বসে আছেন তারাও কথা বলবেন। সবাই মিলে চিৎকার করে একসঙ্গে বলেন তো দেখি, খাজার জানাজার জন্য শর্ত আছে কয়টা? আরো জোরে। জোর হলো না। এই চারটা শর্তের লোক খুঁজে পাওয়া যায় কিনা, আর শেষ পর্যন্ত খাজার জানাজা হয় কি না হয়, এই আলোচনাটা করতে যদি মিনিট 30 টাইম লাগে।